আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক বড় একটা ইন্টারেস্টিং নিউজ আপনাদেরকে দিব, সেটি হচ্ছে যে কিছুক্ষণ পরে আমি একজন অমুসলিম ভাইয়ের ইন্টারভিউ নিতে যাচ্ছি। তিনি বলতেছে যে পনেরো মিনিট পরে সে আসবে, আসার পরে আমার সাথে কথা বলবে এবং ইন্টারভিউ দিবে। সো আমি জানাবো তার জীবনের বিভিন্ন ঘটনা, তিনি অমুসলিম হয়ে কেমন আছে এবং বাংলাদেশের মুসলমান যারা আমরা আছি তাদের সম্পর্কে তাদের কি দৃষ্টিভঙ্গি সেটা আমরা জানতে পারবো। আর জানার চেষ্টা করব যে ফরিদপুরের দুজন যে ভাইকে মেরে ফেলেছে হিন্দুরা, সো সে সম্পর্কে তিনি কি বলেন বা তার কি মন্তব্য সেটা আমরা জানার ট্রাই করবো ইনশাআল্লাহ কিছুক্ষণ পরে। কিছুক্ষণ আগে এক হিন্দু ভাই আমাকে বলেছে যে তার একটা কাজ আছে, পনেরো মিনিট পরে সে এসে আমার কাছে একটা ইন্টারভিউ দিবে। সো আমি তার জন্য ওয়েট করতেছি। পনেরো মিনিট থেকে এ পর্যন্ত আধা ঘন্টা চলে গেছে, সে এখন পর্যন্ত আসতেছে না, এখন পর্যন্ত আসতেছে না। আমি মনে করেছিলাম যে অ্যাকচুয়ালি তিনি সত্য কথা বলবে বা ওয়াদাটা রাখবে যে পনেরো মিনিট পর আসবে, কিন্তু আধা ঘন্টা চলে গেছে, এখন পর্যন্ত সে আসতেছে না। তাকে আমি প্রশ্ন করেছিলাম যে ভাই আপনি কোন ধর্মের? সে বলতেছে যে ভাই আমি তো মুসলমান ধর্মের না, তো অন্য ধর্ম। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার একটা ইন্টারভিউ নেওয়া আছে। সে বলতেছে যে আমার একটা কাজ আছে, পনেরো মিনিট পরে আসবো। সো এখন পর্যন্ত আসতেছে না। হিন্দু ভাইদের উপরে আমরা যে আস্থা রেখেছি, বিশ্বাস রেখেছি, আসলে সেটা কোনোভাবেই এখন আমার সাথে এই ঘটনা ঘটার পরে আমি আর রাখতে পারছি না। কারণ হলো যে তারা তো ওয়াদা পালন করার মতো লোকও না, বা তাদের ধর্মে ওয়াদা পালন করার জন্য কি বলা হয়েছে সেটাও জানি না। সো এই জায়গা থেকে একটা দুঃখ পেয়েছি যে হিন্দু ভাই সে বলল যে কিছুক্ষণ পরে আপনার কাছে একটা ইন্টারভিউ দিবে, কিন্তু সে এখন পর্যন্ত আসতেছে না। সো এটা আমার কাছে খারাপ লেগেছে। সো এই জন্য আপনাদের কাছে শেয়ার করলাম। যারা হিন্দু আছেন তাদেরকে বলবো যে আপনাদের প্রতি আমরা বিশ্বাস করি, দয়া করে আমাদের বিশ্বাসকে আপনারা নষ্ট করবেন না। Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.